হয়, আর জিলাপিও বিক্রয় হয়, বাদামও বিক্রয় হয়। আরে বাদাম তো বিক্রয় হয় হয়, গুটকাও বিক্রয় হয়। এ গুটকাও বিক্রয় হয়, জর্দা পানও বিক্রয় হয় হয়। এরা কি মানুষ না আসলে পশু প্রাণী? ইসলামিক সভাতে গুটকা বিক্রয় হবে মানে, ইসলামিক সভাতে জর্দা পান বিক্রয় হবে মানে, ইসলামিক সভাতে পান জর্দা বিক্রয় হবে মানে কি দেখাতে চাচ্ছেন নিজেকে? ক্ষমতা কিসের আপনার? আপনি তো পাঁচ পয়সার অধিকারী, কাকে ক্ষমতা দেখাচ্ছেন আপনি? কাকে ক্ষমতা দেখাচ্ছেন? আজ মরলে কালকে, দুই দিন পরের দিন কেউ আপনার খোঁজ রাখবে না। কাকে ক্ষমতা দেখাচ্ছেন? এরকম দিনই সভাতে আপনি জালসাতে ওই গুটকা বিক্রয় করছেন কেন? নিজের জায়গায় জন্য আপনি পাপের কাজ করবেন? অসম্ভব হতে পারে না। এরকম দিনই সভাতে জালসাতে গুটকা বিক্রয় হয়, হাজার মানুষ গুটকা খায়, হাজার মানুষ তাকে সমর্থন করে। যত মানুষ তাকে সমর্থন করবে এরা সবাই সমান পাপী। দেখি কে কথাকে উল্টে ধরতে পারে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম।